আরে কোন হমন্দির হলো আবার ফোন দিছে? হ্যাঁ, আরে জামাই না ফোন দিছে। হ্যালো।
হ্যাঁ শ্বশুর আব্বা, গত ছয় মাস ধরে তো আপনাকে বাড়ি যাইটাই না, অন আপনার তো মনে করেন বহুত খরচ খরচ বাঁচি গেছে বুঝছেন। অন চিন্তা করতেছি যে আপনাকে বাড়িতে যামু, এই অন গেলে তো ছ মাসে বহুত বারে যান হইতো বুঝছি না, অন যাই না তো কত খরচ বাঁচি গেছে না। অন আশা করছি করতেছি এবার যামু, অন পকেটের অবস্থা ভালো না, টেম পয়সা নাই বুঝছেন নি। অন গেলে তো অন আপনি আনলেই রাতা দাবা করবেন, গরু গোস্ত কিনবেন, কত কিছু করবেন, খরচ আছে না। আমি চিন্তা করতেছি যে আপনি টিয়াগুন আরে হারাই দেন, তো আই আপনাকে বাড়ি যে এখানে ঘুরিয়ে যেতাম আর কি বুঝছেন নি।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছ। তো ওই তুই তো হর ভাই তাইতে তোর খরচ বরচ আছে, ওই ভাই তাইতে কি খালি তাইও নি, ফলুর টানো লাগে, বিস্কুট চানাচুর দই কত কিছু তো আনো, মিষ্টি টিষ্টি আনো লাগে না নি। তো সেটা তো তোর খরচ বরচ একটা আছে, তুই এক করো, তুই সেই খরচটা এটা আবার হাঁটাই দাও। আব্বা হরটা দেখতেছি, তোমারটা দেখতেছি আব্বা।
হ্যাঁ হ্যালো শ্বশুর আব্বা, কি কেমন কথা বুঝি না। হ্যালো, নেট অত সমস্যা দে। আই রে রে।